রহমান আসছে দেশে ভাবছে জনগণ তারেক রহমান আসছে দেশে ভাবছে জনগণ সবাই মিলে দেশ করব এটাই মূলধন ফেব্রুয়ারির প্রথম অর্ধে দেশে ভোট হবে বলে চায়ের দোকানে সকালে বিকেলে ভোটের গল্প চলে একত্রিশ দফার আলোচনা আজ চায়ের গরম কাপে পনেরো বছর দেয়নি ভোট খুনি হাসিনার চাপে জুলাই আগস্ট গণ পালন করলো সবাই এখনো দেখি এদিকে ওদিকে হচ্ছে খুনি হাসিনা লজ্জ তার সন্তানেরা লজ্জাই আর বাঁচিনা মানুষ মেরে রক্ত খেয়ে দাসী হয়েছে দিল্লির খবর নেয় মাঝে মাঝে ফোনে রেখে যাওয়া সব বিল্লি কিছু এমপি আর মন্ত্রী বন ডি জেলের ভেতর চেহারা দেখলে মনে হয় যেন বন জঙ্গলের ইচ্ছে ইচ্ছে চলছে এই দেশ তাদের তাদের করে দিচ্ছে কাকু হাসিনা আপু সবাই থাকে বিদেশ আহা মোবাইল ফোনের ভিতর দিয়ে এখনো পাঠায় সন্দেশ কয়েকজন ছাত্র মিলে দেশটাকে কি খাবে গিলে সবাই দেখছে চলার গতি তারাই হচ্ছে নির্বাচনের নামে নাকি চলছে রে ভাই খেলা ভোট না দিলে জনগণ এবার ধরে দিবে ঠেলা এবার ভোট হবে কি শুধু লোক দেখানো এবার ভোট হবে কি আশাই বুক বাঁধানো ভোটের দিনটা আসছে কাছে বাড়ছে উত্তেজনা খুবই ভয় লাগছে মনে দুশ্চিন্তা অজানা পোস্টার আর ব্যানার গুলো শহরের মোড়ে মোড়ে মনের ভিতর একটা প্রশ্ন ঘুরছে বারে বারে ছুটছে সবাই নিজের জন্য আমাদের কি হবে ভাঙা আয়নার চেহারাটা কি আবার দেখা যাবে একাত্তর থেকে ২৪ রয়ে গেছে সব খব্বিশ নাড়া দেয় বুকের ভিতর জুলাই আগস্ট চব্বিশ স্মরণ করি যোদ্ধাদের শহীদ হয়েছে যারা কথা দিলাম দেশটাকে মোরা দেব যে পাহারা তোমাদের কথা থাকবে লেখা মোদের হৃদয়